কি আর বলবো ছেলে,
তুমি আমার নবযৌবনে
তুমি আমার নব যৌবনে নেশা ধরে দিয়েছ।
নেশা ধরিয়ে দিয়েছো। থাক থাক,
থাক থাক থাক, আর বলতে হবে না, আমি ঘরে যাচ্ছি। কেউ যদি প্রয়োজন মনে করে আমার পিছু পিছু আসতে পারে।
আসতে পারে,
গোলাপ ফুল তুলতে গেলে কাটার আঁচড় খেতে হয় মশাই।
শুনি, ওর ঘরে যাবার জন্য আমাকে প্রসন্ন আমন্ত্রণ জানিয়ে গেল। শুনির বাবা আমাকে খুব স্নেহ করে, কিন্তু বিয়েতে বোধহয় রাজি হবে না। ঠিক আছে, আমার নগদ প্রাপ্তিটুকু পরে পাওয়া চোদ্দ আনা।
আপনার শরীর এখন মোটামুটি ভালো?
আগে হ্যাঁ, বা হাতখানে জোর পাচ্ছি না, তবে কাজ ঠিক আমি চালিয়ে নিতে পারবো।
চার পাঁচ মাস আপনি ছিলেন না, কাজের খুব অসুবিধা হচ্ছিল। ওই নতুন করে পঞ্চাশ লাখ টাকার কন্ট্রাক্ট পেয়েছি ন্যাশনাল হাইওয়ে।
আগে হ্যাঁ, কাগজে পড়েছি,
সোহাস অবশ্য কাজ মোটামুটি করছে, কিন্তু ওর উপর তো আস্থা রাখতে পারছি না। বয়সের অভিজ্ঞতার একটা মূল্য আছে।
এই দেশে দেখেছি।
হ্যাঁ, এই ন্যাশনাল হাইওয়ের জন্য দশ লাখ ইটের অর্ডার দিয়েছিলাম, প্রথম চালানে এক লাখ পাঠিয়েছে, বাকি ইটগুলো সপ্তাহখানেকের মধ্যে চলে আসবে।
আগে ওই তিন নম্বর এর দিয়ে জাতীয় সড়কের মতো একটা একটা বড় কাজ আপনি করতে যাবেন না, ওগুলো আপনি বরং অন্য কাজে লাগিয়ে দিন।
ওই ইট দিয়ে কাজ করবেন।
কিন্তু
আরে মশাই, পঞ্চাশ লাখ টাকা কন্ট্রাক্ট আমি এমনি এমনি পাইনি, এক লাখ টাকা খরচ করতে হয়েছে। সেই টাকা তো কাজের মধ্যে উসুল করতে হবে। আমি তো আর দান সত্র খুলে বসিনি, কাজেই মাছের তেলে মাছ ভাজতে হবে। কন্ট্রাক্টারি ব্যবসার এইটাই নিয়ম।
তাহলে কন্ট্রাক্টটা আপনি ছেড়ে দিন।
কেন
কাজ খারাপ হলে আপনার কোম্পানির বদনাম। ওই বাজি রাস্তা করলে এক বছরের মধ্যে রাস্তা নষ্ট হবে। এই কাজ আর যেই করুক আপনি করতে যাবেন না। কোম্পানির গুডউইল
আপনি আমাকে উপদেশ দিচ্ছেন?
না, আপনাকে দেবার মতো দৃশ্যতা আমার নেই। আমি আমি শুধু আপনাকে আপনার নৈতিক দিকটা ভেবে দেখার অনুরোধ করছি। সস্তা মাল মশলা দিয়ে
আপনার তাতে কি আপনি মাইনে করার চাকর? মালিক যেভাবে কাজ করতে বলবে সেইভাবেই কাজ হবে।
অ্যাকচুয়ালি ছো কাজ করে যদি বদনাম হয় আমার হবে। ওই মাল মশলা দিয়ে আপনি কাজ শুরু করে দেন, বর্ষার আগেই ওই কাজটা শেষ করতে হবে।
আমাকে আপনি মার্জনা করবেন। জাতির সঙ্গে বিশ্বাসঘাতকতা করতে আমি পারবো না।
বিশ্বাসঘাতকতা,
হ্যাঁ, বিশ্বাসঘাতকতা। জাতির অর্থে তৈরি হচ্ছে জাতির সড়ক। সস্তা মাল মশলা দিয়ে সেই সড়ক যদি তৈরি হয়, সেটা কি বিশ্বাসঘাতকতা নয়?
আপনার সততার নমুনা শুনে বারবার আমার একটা কথা মনে পড়ছে, এই আপনি থাকতে ঠাঁই নেই ওই শঙ্করকে ডাকে।
কি শ্বাস?
দারিদ্রতার মুখে সততার বাণী শোভা পায় না শশীবাবু। তাই আনতে তাদের বাইরে ফুরিয়ে যায়, নুন আনতে তাদের পান্তা ফুরায়, তাদের মুখে অনেস্টের কথা মানায় না।
আপনি আমাকে সত্যই বলুন, আমার আদর্শ থেকে আমি একটু বিচ্যুত হব না। আমি উপোস করে মরব, তবু দেশের সাথে জাতির সাথে আমি বিশ্বাসঘাতকতা করতে পারবো না।
শুনুন,
বলুন।
ভাত ছাড়লে কাকে কাকে আর অভাব হয় না শুনছেন?
শুনেছি,
আপনি অনেস্ট ম্যান, বহুদিন আমার ফার্মে কাজ করছেন, আমি চাই না আপনার চাকরিটা চলে যাক।
আমি তো বলেছি আদর্শ বিসর্জন দিয়ে।
আপনি চুপ করুন মশাই। আদর্শ আদর্শ দিয়ে আপনি জল খাবেন? চাকরিটা চলে গেলে আদর্শ আপনার পেটে ভাত জোগাবে? সংসারটা কিভাবে চলবে ভেবে দেখেছেন?
একটা চাকরির জন্য মানুষ বন্ধ হয়ে মরছে, আর আপনি গদ্দমি করে চাকরি ছেড়ে চলে যাবেন। এতটুকু বাস্তব বুদ্ধি নেই আপনার। আদর্শের খড়গে তার সংসারটা বলে দিবেন না মশাই।
শুনুন শশী বাবু,
হ্যাঁ বলুন।
আরো পাঁচশো টাকা মাইনে আমি বাড়িয়ে দিচ্ছি।
না,
মাথা গরম না করে ওই সাইডে চলে যান। চাকরি ছেড়ে চলে গেলে আপনাকে অনেক পস্তাতে হবে। ভাই বলুন, বন্ধু বলুন, পয়সা রোজগার করতে না পারলে কেউ আপনাকে শ্রদ্ধা করবে না।
আপনি আমাকে মার্জনা করুন। নীতি বিসর্জন দিয়ে
ঠিক আছে, আমার নিজের মাল মশলা দিয়ে আপনার ভাঙ্গা বাড়িটা নতুন করে তৈরি করে দেব।
না,
বিশ্বস্ত লোক বলে এতটা আগ্রহ দেখাচ্ছি।
কিন্তু
আমার অনুরোধ শশীবাবু, চাকরি ছেড়ে আপনি চলে যাবেন না। আদর্শ, সততা, কথাগুলো শুনতে খুব সুন্দর, কিন্তু বাস্তবে তা ঠিক না। বাঁচতে গেলে অর্থ চাই, সেই অর্থ যে কোনোভাবেই হোক আপনাকে জোগাড় করতে হবে।
আপনার নীতির সঙ্গে আমি একমত হতে পারলাম না, এটা আমার দুর্ভাগ্য। আপনি আপনি আমাকে ভুল বুঝবেন না রমণী বাবু। ব্যক্তির স্বার্থে জাতীয় স্বার্থ আমি বলি দিতে পারবো না।
আপনাকে অনুতাপ করতে হবে।
সেই অনুতাপের মধ্যে এইটুকু সান্ত্বনা পাবো যে জাতির সঙ্গে আমি বিশ্বাসঘাতকতা করিনি, মনুষ্যত্বের আমি গলা টিপে হত্যা করিনি, পেটে ভাত জোগাবার জন্যে আমি আমি অসৎ উপায় অবলম্বন করিনি করিনি।
অপদার্থ,
আমার ভয় হচ্ছে স্যার, শশীবাবু যদি উপর মহল করে রিপোর্ট করে বলে দেয় সস্তা মাল মশলা দিয়ে।
ভয় নেই সহায়, জাতির জুতোয় আমি মুখ বন্ধ করে দেব। আমার দৃঢ় বিশ্বাস, শশী সেনকে লাখে খত দিয়ে আবার আমার ফার্মে আসতে হবে। চাকরি ছেড়ে দেওয়া এত সহজ নয়, এত সহজ নয়।
লোকটার বাস্তব বুদ্ধি একেবারেই নেই। রাস্তা যদি ভেঙে যায় ভাঙবে সরকারের, তোমার কেন পুরানি বাপু? একে বলে মার পুরে না মাসির, আর কে দেব রে পাড়া পশি। অপদার্থ।